আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকের ল্যাংটা লজ্জাতুন্নেসার তাবিজ ও মন্ত্রের বই, যে বইটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আদি যুগের আদি ও আসল অরিজিনাল কিতাব। যে কিতাবটি এখনকার দিনে মনে হয় না যে কারো কাছে আছে কিনা। এক পিস কিতাব আমার কাছে আছে, আমার দাদার এই কিতাবটি রেখে দিয়েছে। তো এই কিতাবটি দিয়ে আমি অনেক কাজ করেছি। যতগুলা কাজ তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের কাজগুলো করা যায় এক থেকে বারো ঘন্টার মধ্যে সমাধান। যেমন বশীকরণের কাজ বলেন, মিল মহব্বতের কাজ বলেন, দূরের মানুষ কাছে আনা কাজ বলেন, পাওনা টাকা আদায় করা কাজ বলেন, জুয়া খেলা কাজ বলেন, লটারি খেলা জিতা কাজ বলেন, শত্রুকে দমন করা কাজ বলেন, শত্রুকে মেরে ফেলা কাজ বলেন, মরণ বানের কাজ বলেন, মানে অর্থাৎ হলো বিচ্ছেদের কাজ হইতে, স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদ হইতে যে কোনো ধরনের কাজ এই বইয়ের মাধ্যমে গ্যারান্টি সহকারে করা সম্ভব। তো এই গ্যারান্টি সহকারে এই কাজগুলো যে করবেন, কিভাবে করবেন, কেমনে করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ সহিত সবকিছু দেওয়া আছে। অনেকে বলেন আমার কাছে ফোন করে, দাদা ভাই আমি একদম নতুন, আমি আজ জীবনে কোনোদিনই কবিরাজি লাইনে কাজ করি নাই বা কবিরাজি লাইনের কাজ আমি বুঝি নাই, আপনি আমাকে অনুমতি দিয়ে দেন বা আমি কিভাবে কাজ করব। হ্যাঁ, আপনি একদম নতুন, আপনি কিছু যদি নাও জানেন, একদম নতুন হলেও কোনো সমস্যা নাই, আপনি এই বই দিয়ে কাজ করতে পারবেন, যে কোনো কাজ এই বইয়ের মাধ্যমে করতে পারবেন, গ্যারান্টি সহকারে কাজগুলো করতে পারবেন। কারণ আমরা গ্যারান্টি সহকারে জিনিস বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে আপনারা কাজগুলা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আসেন আমরা কিভাবে কাজগুলো করবেন। একটা জিনিস মনে রাখবেন, যারা চট্টগ্রাম, রাঙ্গামাটি বা বান্দরবান এসে কাজ করাইছেন মগজ থেকে, আপনারা সকলে জানেন যে মগজের কাজগুলো কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। তো আজকে আমি যেভাবে নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি, এইভাবে যদি আপনারা নিয়ম কানুনগুলো পালন করে কাজ করেন, সম্পূর্ণ কাজগুলো আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন। এই তাবিজের বইয়ের সাথে আমরা একটা মানুষের মাথার খোল দিয়ে দিব, জারক সন্তান আড্ডি দিয়ে দিব, সব দিয়ে দিব। এবং এই কিতাবটি আমরা সরাসরি বিক্রি করবো না, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।